আল্লাহ পাক কোরআনের এই আয়াতকে বাস্তবায়ন করে দিয়েছেন। ওই দিন বেশি দূরে নয় যেদিন আজকে আমার দেশে তারা রোহিঙ্গারা শরণার্থী হয়েছে। ইতিহাসের পাতা খুলে দেখুন, এই আরাকিন আরকান তাদের পূর্বপুরুষরাই স্বাধীন করেছিল। হয়তো ওই দিন বেশি দূরে নয় যেদিন আবার তাদের হাতে মায়ানমারের পতাকা উত্তোলিত হবে। কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহর বিধান। দীর্ঘদিন পর্যন্ত আফগানের মুজাহিদরা তাদের দেশের স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধ করেছে। দুইটা বিশ্বের পরাশক্তি চেষ্টা করেছে তাদেরকে দমানোর জন্য, শেষ পর্যন্ত বিজয়ের পতাকা আল্লাহ তাদের হাতে তুলে দিলেন। ঠিক না ঠিক? এটাই আল্লাহ তাআলা বুঝিয়েছেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ বলেন, নেতৃত্ব আমি আল্লাহ দুর্বলদের হাতে দিব। তোমরা যদি সত্যিকার ইমানদার হয়ে যাও, তোমরা যদি সত্যিকার মুসলমান হয়ে যাও, বিজয়ের মালা তোমাদের গলাতেই ঝুলবে। কেন তোমাদের হাতে আসে না? তোমাদের মধ্যে একতা নাই, আমাদের মধ্যে ঘাপটি মেরে মুনাফিকরা বসে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? নচেত এই গুটি কয়েকটা ইসরায়েলের ইহুদির বাচ্চারা, হায়নার বাচ্চারা মুসলমানদেরকে হত্যা করবে দূরের কথা, মুসলমানদের রক্ত ঝরাবে দূরের কথা, মুসলমানদের দিকে চোখ রাঙা তাকানোর সাহস হতো না যদি আমরা একতাবদ্ধ হয়ে থাকতাম। ঠিক না বেঠিক? ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল। 1500 বছর পূর্বে আল্লাহর নবী আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইউশিকুল উমাম আন তাদা আলাইকুম তাদায়াল আকিলাতে আলাল কাসাব। একটা সময় আসবে রে, যে সময় বিজাতিরা তোমাদের উপর চড়াও হবে, বিজাতিরা তোমাদের উপর আক্রমণ করবে। সাহাবায়ে কেরাম বললেন, ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইদিন ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, তখন কি আমরা সংখ্যায় কম থাকবো? সেজন্য তারা আমাদের উপর আক্রমণ করবে। আল্লাহ নবী বলেন, না না, বাল আনতুম ইয়াউমাইদিন কাসীর, সংখ্যায় তোমরা কম হবে না, তোমাদের সংখ্যা পৃথিবীর মধ্যে অনেক হবে। তাইলে ইয়া রাসূলুল্লাহ আমাদের কেন এই বিপর্যয় ঘটবে? ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল।
আল্লাহ নবী বলেন, খড়কুটার মতো তোমরা বিক্ষিপ্ত হয়ে থাকবে, তোমাদের মধ্যে একতা থাকবে না, তোমরা এক প্ল্যাটফর্মে চলতে পারবে না, তোমরা এদিক দিয়ে মিছিল করবে, আন্দোলন করবে, প্রতিবাদ জানাবে, আর তোমাদের মতো মুসলমানরা তাদের সঙ্গে বসে বসে বৈঠক করবে। কথা বলেন ঠিক কিনা? মুনাফিকরা শুধু আজকে নয়, পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে ইসলামের যেই পরিমাণ ক্ষতি মুনাফিকরা করছে, কোন বিজাতি, কোন কাফের মুশরিকরাও সেই পরিমাণ ক্ষতি করতে পারে না। এই জন্য আমি আমার অনেক বয়ানে বলি, সূরাতুল বাকারা প্রথম 5 আয়াতে আল্লাহ তাআলা মুত্তাকিনদের আলোচনা করছেন, পরের 2 আয়াত শুধু কাফেরদের সম্পর্কে, এরপরে একসঙ্গে 13টি আয়াত ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, এখান থেকে 13টি আয়াত আল্লাহ মুনাফিকদের সম্পর্কে আলোচনা করছেন। কেন? অত্যন্ত সেনসিটিভ, অত্যন্ত ভয়ঙ্কর জাতি হলো মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আজকে মুনাফিকদের কারণেই মুসলমানদেরই দুর্দশা। কোরআনে যেখানে আল্লাহ বলেন, একজন ইমানদার যদি দাঁড়িয়ে যায়, 10 জন কাফির তার মোকাবেলা করার ক্ষমতা রাখে না। মুসলমান কেন আজকে সাহস হারা? মুসলমানদের কেন আজকে এই দুর্দশা? আল্লাহ তো কোরআনে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। সত্যিকার অর্থে যদি তোমরা ইমানদার হয়ে যাও, তাহলে তোমরাই বিজয়ী হবে। তোমাদের টেনশনের কোনো কারণ নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আল্লাহ শর্ত লাগিয়েছেন, ইন কুনতুম মুমিনিনা হাক্কা, সত্যিকার ইমানদার যদি তোমরা হও, তোমাদের গলায় বিজয়ের মালা জ্বলবে। ঠিক না বেঠিক? তাইলে বোঝা যাচ্ছে আজকের এই দুর্দশার, এই পরিস্থিতির জন্য আমরা দায়ী। আমরা যদি এখনো এক হয়ে যাই, আমরা যদি এখনো এক কাতারে দাঁড়িয়ে যাই, গোটা বিশ্বের মুসলমান যদি এক স্লোগান দিতে থাকে, আল্লাহর কসম একটা ইহুদিরও সাহস হবে না মুসলমানদের গায়ে হাত তোলা, হবে না। এটা কোরআনের বাণী, কোরআনের ঘোষণা। বিধায় আল্লাহ তাআলা যেখানে বলে দিয়েছেন দুর্বলদের সাথে কে আছে, কথা বলে, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ বলেন, বিজাতিদের হাতে অস্ত্র থাকতে পারে, গোলা বারুদ থাকতে পারে, অ্যাটম বোম থাকতে পারে, পারমাণবিক থাকতে পারে, কিন্তু মনে রাখবা তাদের সঙ্গে আমি আল্লাহ নাই। জোরে বলুন ঠিক কিনা?
আমি আল্লাহ তো ইমানদারদের সঙ্গে আছি, ইমানদারদেরকে আমি আল্লাহ সাহায্য করব। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ বলেন তাদের অভিভাবক আমি নই, হয়তো কিছুদিন তাদের দবদবা, কিছুদিন তাদের পাওয়ার থাকবে, একটা সময় আমার কাছে ধরা দিতে হবে, তখন যতই চেষ্টা করুক তাদের বাঁচার কোনো উপায় নাই। কোরআনে তো আল্লাহ আরো সুন্দর করে বলেন, পৃথিবীর যেই ধর্মে যারা হোক, যতই দবদবা যতই পাওয়ার দেখাক, মৃত্যুর সময় কিন্তু প্রত্যেকেই ঈমান আনার চেষ্টা করবে, ঠিক কিনা বলেন? ফালাম্মা রাআউ বাসানা ক্বালু আমান্না বিল্লাহি ওয়াহদা ওয়া কাফারনা বিমা কুন্না বিহি মুশরিকিন। আল্লাহ পাক বলেন, যখন বিজাতিরা দেখবি তাদের সামনে মৃত্যুর নিদর্শনগুলো শুরু হয়ে গেছে, মৃত্যুর আলামাতগুলো তাদের সামনে চলে আসছে, তখন এক বাক্যে বলবে আমান্না বিল্লাহি ওয়াহদা, আল্লাহ তোমাকে বিশ্বাস করে নিলাম, তোমার ধর্মকে বিশ্বাস করে নিলাম, মূর্তি দেবতা আমার ধর্মকে আমি ত্যাগ করলাম, আমি একজন পাক্কা ইমানদার হয়ে গেলাম। আল্লাহ পাক রেজাল্ট দিবেন, ফালাম ইয়াকু ইয়ানফাউহুম ঈমানুহুম লাম্মা রাআউ বাসানা। আল্লাহ ডাক দিয়া বলবেন, না না, যেহেতু তোমার সময় শেষ হয়ে গেছে, সব কিছু তোমার সামনে চলে আসছে, এখন হাজার ঈমান আনলেও তোমার ঈমান গ্রহণযোগ্য হবে না, ঠিক কিনা বলে? তাইলে কি বোঝা গেল? শ্রেষ্ঠ ধর্ম আল্লাহ পাকের মনোনীত ধর্ম, নির্বাচিত ধর্ম একমাত্র কেবলমাত্র শুধুমাত্র হলো ইসলাম। আমাদের কেন ভয় পাবো যেখানে আল্লাহ আমাদের সঙ্গে আছে? গোটা বিশ্ব যদি মুসলমানদের মুখালিফ হয়ে যায়, মুসলমানদের বিরুদ্ধে চলে যায়, আল্লাহ বলতে আমি আছি তোমাদের সঙ্গে। কেন তোমরা বদরের যুদ্ধের দিকে তাকাও, তোমরা আফগানিস্তানের দিকে তাকাও, দীর্ঘদিন পর্যন্ত জুলুম করার পর আমি আল্লাহ জালেমদের সাথে নাই, মাজলুমদের সাথে আছি। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক মাজলুম যারা নিপীড়িত নির্যাতিত তাদের সাথেই থাকবে। জালেমদের কিছুদিন আস্ফালন হলো, শেষ পর্যন্ত তাদের নিস্তার হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক
ইহুদিদের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও। নারে তাকবীর।
মাশাআল্লাহ, ইমানি জজবা যাকে। সম্মানিত সুধী, আমার সময়ের ভিতরেই আমি আলোচনা শেষ করে দিচ্ছি। যে মেসেজটুকুন আপনাদেরকে আমি দিতে চাচ্ছি, বহু ষড়যন্ত্র হবে এই 2 মিনিটের মধ্যে। আজকে যে ইমাম সমাজের উদ্যোগে এই সুন্দর আয়োজন, যার সাথে যার দুনিয়াতে মহব্বত হবে, ভালোবাসা হবে, সম্পর্ক হবে, আল্লাহর নবী আমাদেরকে জানিয়ে গেছেন তার সঙ্গেই তার হাসর হবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা অন্তর দিয়ে ওলামায়ে কেরাম, নায়েবে